কাকা, এখানে কি করছেন?
এ কচুরমুখী বাঁচতেছে।
মাশাল্লাহ, অনেক ভালো কচুর হয়েছে তো আপনার এবার দেখছি।
আজ খারাপ না।
তো এখনের বাজার মূল্য কত যাচ্ছে কাকা?
ওই 18-20।
18-20 টাকা এলো কেজি দরে বিক্রি করে তো কোনো কিছু থাকছে না মনে হয়, নাকি?
না, এ বছরে থাকতিস না, তে খরচ মরচ বাদ দিয়ে আর টাকা থাকতিস না।
এবছর কচুরমুখী চাষে লস হয়ে গেছে মানুষের, নাকি?
প্রচুর লস।
এবছর একটু কাঁচামালের চাষ বেশি তো, এই কারণে এরকম হয়েছে।
হ্যাঁ, মালপাতি, কাঁচা মালপাতি আমদানি তার জন্য দাম কম হয়ে গেছে।